ঝাল ঝাল খাসির মাংস দিয়ে সমোসা তৈরি করি। একটা পিস বিক্রি করি হচ্ছে আপনার পাঁচ টাকা পিস। সাইজ এত বড় বড় হয়। খাসির মাংস দিয়ে আমি আপনার সমোসা আমি নিজে ঘরোয়াভাবে বাসায় তৈরি করি। আপনাদের কারো যদি লাগে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা আমি বাসায় তৈরি করি, সারা বাংলাদেশে আমার হোম ডেলিভারি যায় কুরিয়ার সার্ভিসিংয়ের মাধ্যমে। আর বিশেষ করে বেশি অর্ডার আমার বিদেশি অর্ডারগুলো বেশি আসে। তাই আপনাদের যদি কারো লাগে ঝাল ঝাল খাসির মাংস সমোসা আমার কাছ থেকে অর্ডার দিতে পারেন। কারণ আমার সমোসা একবার যে খাবে সারা জীবন সে মনে রাখবে। এত ভালো, এত সুস্বাদু সমোসা আমি তৈরি করি। এটা আমি মুখে বলতেছি না, একবার আপনারা অর্ডার নিয়ে খেয়ে দেখে তারপরে বলবেন, তাহলে বুঝতে পারবেন যে আপার কথা সত্য না মিথ্যা। খাসির মাংস দেওয়া থাকে সম্পূর্ণটা, আলু দিই না, সম্পূর্ণ খাসির মাংস দেওয়া থাকে। পিস হয় পাঁচ টাকা পিস, এরকম বড় বড় পিস, আপনার অনেকটুকু খাসির মাংস দেওয়া থাকে। ঠিক আছে, আমি নিজে তৈরি করি, এটা হোম ডেলিভারি আমি নিজে দিই। সারা বাংলাদেশে আমার এই ডেলিভারি যায়। আপনাদের কারো যদি গরম গরম সমোসা মচমচে খাসির মাংস দিয়ে বানিয়ে খাবেন, তাহলে আমার কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। পাঁচ টাকা পিস, একদম কম দামে আমি ছাড়ি, আমি বেশি দাম নেই না, সীমিত দাম নেই।